সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। আহারে, দুনিয়ার জীবন, এই জীবনে আমার হাতে যদি একটু কাটা ফোটে সেইটা সহ্য করতে আমরা পারি না, ঠিক কিনা? গলায় যদি ছোট্ট একটু কাটা ফুটে যায়, ওই কাটা বের করার জন্য কত দরজায় দরজায়, কত হসপিটালে যে ঘুরে বেড়াইতে থাকি, অমুক হসপিটালের ইএনটির ডাক্তারকে দেখাই, অমুক চিকিৎসকের কাছে যাই, অমুক কবিরাজের কাছে যাই, গলায় একটু কাটা ফুটে গেছে, যেই কাটাটুকু দেখাও যায় না। দুনিয়ার জীবনে ছোট্ট একটু জিনিস একটু গরম পড়লে আমরা অস্থির হয়ে যাই। সে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আসহাবুল জান্নাহ ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের তাফসীর নিয়ে বললেন, লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। যুগের পর যুগ অনন্তকাল তারা সেখানে পড়ে থাকবে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। জাহান্নামীদের জন্য জাহান্নামের ভিতরে তাদের জন্য পানযোগ্য এবং খাবার উপযোগী কোনো খাবার সরবরাহ করা হবে না। ভাইয়েরা আমার, মা বোনেরা, যারা যেখান থেকে এই কথা আমরা চলছি, কেউ যদি মনে করে থাকি দুনিয়ার জীবনটা খাই দাই ফুর্তি করো, একটু আরামায়েশ করার জন্য যা দরকার সব তৈরি করে নাও। আমরা এই দুনিয়াতে কত সম্পদ তৈরি করলাম, কত কিছু তৈরি করলাম, কত শত টাকা দিয়ে, কত লাখ টাকা দিয়ে আমার যেই বাথরুমটা তৈরি করলাম, মরে যাওয়ার পরে ফাইনাল গোসলটাও আমার বাথরুমে আমার জন্য হবে না। মরে যাওয়ার পরে যেই সুন্দর ডেকোরেশন করে যেই কমোড লাগাচ্ছেন, এত লাখ টাকার টাইলস লাগাচ্ছেন, এটা আবার গল্পও করেন যে এখানে টিপ দিলেই লাল পানি আসে, এখানে টিপ দিলেই গরম পানি আসে, এখানে টিপ দিলেই ঠান্ডা পানি আসে। আমরা এই কথা বলি না মাঝে মাঝে? কিন্তু ফাইনাল গোসলটা কি আমার ওই বাথরুমে হবে? ফাইনাল ঘুমটা কি আমার ওই বেডরুমে হবে? হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাওয়ার পরে দেখছেন, মেরাজে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন যে প্রথম আসমানের দরজায় এক বৃদ্ধ বয়স্ক একজন মানুষ বসে আছেন। কথাটা একটু খেয়াল করে শোনার চেষ্টা করি। এক বৃদ্ধ বসে বসে কি যেন সে নাড়াচাড়া করছে। কিছুক্ষণ পরপরই কিছু আত্মা আসছে তার হাতে, রূহ আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে পাঠাচ্ছেন। ওই রূহগুলো দেখার পরে খুব আদর করছেন, মুখে চুমা দিচ্ছেন, তাকে বুকের সাথে জড়িয়ে ধরছেন। জড়িয়ে ধরার পরে কিছুক্ষণ পরেই আবার যার কাছ থেকে যেই ফেরেশতারা তাকে নিয়ে এসছে তার কাছে আবার দিয়ে দিচ্ছে। আবার কিছু সংখ্যক আত্মা আসছে, সেটা দেখার সাথে সাথেই মুখটা খুব বিশ্রী করছেন এবং বিরক্তি ভাব নিয়ে এটাকে ছুঁড়ে ফেলে দিচ্ছেন। জিবরাইল আলাইহিস সালামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, এই প্রথম আসমানের দরজায় যিনি বসে আছেন কে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, উনি ওই ব্যক্তি যিনি প্রথম মানুষ, আমাদের সকলের পিতা হযরত আদম আলাইহিস সালাম। সবাই বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের কাছে যেই আয়াত, যেই আত্মাগুলো প্রশস্ত আত্মা, যেই আত্মাগুলো দুনিয়ার জীবনে ইমানকে ইমান হিসেবে গ্রহণ করেছেন, হালালের পরে টিকে থেকেছেন, কোরআন এবং সুন্নার পরে টিকে থেকেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের এই জমিনে আল্লাহর দিন কায়েমের পথে জান মাল কোরবানি করে ওই পথে টিকে থেকে শাহাদাতের নজরানা পেশ করলেন, জেল খাটলেন, জুলুম খাটলেন, এরপরেও আল্লাহ রাব্বুল আলামিনের পথে টিকে থেকে এভাবেই চলে গেল। ওই আত্মাগুলো ভালো কাজ করে যখন রবের কাছে পৌঁছালো, আল্লাহ রাব্বুল আলামিন ওই আত্মাগুলোকে নিয়ে যেয়ে তার প্রথম মানুষের কাছে দিয়ে দিলেন। ওখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের সংযোগস্থল ইল্লিনের ভিতরে ওই আত্মাগুলো ঢুকিয়ে দেন। সুবহানাল্লাহ। ওই যে জান্নাতে যাওয়ার পথ পেয়ে গেল ইল্লিন। আর যেই আত্মাগুলো দুনিয়াতে বদ কাজ করে বেরিয়েছে, বদ কাজ বোঝেন? ইমাম গাজ্জালিকে জিজ্ঞাসা করা হয়েছিল, ওই ইমাম গাজ্জালি, তুমি এত ভালো কেমনে হইলে? আমার কথায় মনে হয় কষ্ট পাচ্ছেন আপনারা। ওই ইমাম গাজ্জালি, তুমি এত ভালো কেমনে হইলে? তুমি এত চমৎকার ইবাদত করো, মানুষের সাথে এত সুন্দর কথা বলো, এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিনের খুশি করার জন্য তুমি চলো, এত ভালো তুমি কেমনে হইলে? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি সুয়ালে মুকাদ্দারের জবাবে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি ভালো হয়েছি বিয়াদবের কাছ থেকে আমি আদব শিখেছি। কার কাছ থেকে? বিয়াদবের কাছ থেকে আমি আদব শিখেছি। অর্থাৎ বিয়াদব প্রতিদিন যেই আমলগুলো করে, যেই খারাপ কাজগুলো গোটা জনপদকে অস্থির করে তোলে, আমি ওই খারাপ মানুষের সকল খারাপ কাজগুলো বর্জন করে আমি ভালো হয়ে গেছি। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে এই মেসেজ থেকে কি আমাদের জন্য শিক্ষা আছে? কি শিক্ষা আছে? ছেড়ে দাও অন্যায় অনাচার, ভুলে যাও জীবনের শত ভুল, ফিরে এসো সত্যের নতুন পথে। কোরআনের পথ শুধু নির্ভুল, কোরআনের পথ শুধু নির্ভুল, ঠিক না? এই কোরআনের পথ নির্ভুল পথ। সুতরাং এই কোরআনের পথে কি আমরা চলতে রাজি আছি? কারা রাজি আছি? মুমিনরা হাত তুলে চিৎকার করবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পথে আমাদের জীবন মরণ নিয়ে চলার তৌফিক তুমি দান করে দাও, বলে আমিন। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই কো রহমত। সবাই বলেন, আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই কো রহমত। আল্লাহু আকবার। সুতরাং এই সকল পথ পরিহার করে আমরা সকলেই মিলে আল কোরআনের পথকে, রুজ্জুকে আঁকড়ে ধরতে চাই। আমরা রাজি আছি? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। সম্মানিত হাজিরিন, যেই কথা আমরা বলছিলাম, তাহলে আমাদের জীবন থেকে ময়লা কাজ ছেড়ে দিতে হবে। কি কাজ? ফর্সা কাজ করতে হবে। ফর্সা কাজ বোঝেন? পরিষ্কার কাজ করতে হবে, নষ্ট কাজ ছেড়ে দিতে হবে। একজন মানুষ তাহাজ্জুদ নামাজের জন্য প্রতিদিন রাত্রে ওঠে। যুবক ভাইয়েরা, তোমরা যারা এদিক ওদিক হাঁটাহাঁটি করছো, একটু যদি কষ্ট করে বসে যাও, তাহলে আমার কথাগুলো স্থির চিন্তে, মাঝখানে হাঁটাহাঁটি করলে এটা ডিস্টার্ব হয়, আইকনটাকে ডিস্টার্ব হয়। আমি কি মোনাজাত করে দিব? হ্যাঁ, এই জন্য দয়া করে তোমরা হাঁটাহাঁটি করেন, একটু কষ্ট করে বসে যাওয়ার কয়েক মিনিট আমরা কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। একজন আল্লাহর বুজুর্গ মানুষ, দেখেন মানুষ কেমনি ভালো চিন্তা করে, খারাপ চিন্তা করে। একজন বুজুর্গ ব্যক্তি প্রতিদিন শেষ রজনীতে উঠে তাহাজ্জুদ নামাজের জন্য ওঠে। উঠে তার বাড়ির পাশে পুকুর ছিল, পুকুরে গোসল করতে যেয়ে গোসল করে সে পুত পবিত্র হয়ে তাহাজ্জুদ নামাজের পাটিতে দাঁড়াবে। গোসল করতে যেয়ে দেখলো পুকুরের অপর প্রান্তে তার আগে কে যেন গোসল করছে। যিনি তাহাজ্জুদ নামাজের জন্য উঠেছেন তিনি মনে মনে আফসোস করলেন, আহারে, এই এলাকায় আমার থেকে বেশি ভালো তাহাজ্জুদ গুজার মানুষ তো আছে, সে আমার আগে উঠে গোসল করে পবিত্র হয়ে তাহাজ্জুদ নামাজের জন্য সে প্রস্তুতি নিচ্ছে, গোসল করতে এসেছে। ভালো মানুষ ভালো জিনিস মনে করে, আর যেই লোক ওই পাশে সে গোসল করছে, সে সারা রাত চুরি করছে, চুরি করে করে রাত্রে শেষ রাত্রে গোসলটা করে ঘুমাইতে যাবে। ও চিন্তা করছে যে ওই পারে আমার থেকে বেশি চুরি করা লোক তো ওই পারে আছে দেখছি।
ভাইয়েরা আমার, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি যেই কথা দ্বারা আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন, তিনি বললেন, বিয়াদবের নষ্ট আমলগুলো দেখে ওই আমলগুলো পরিহার করে আমি ভালো আমল করার চেষ্টা করেছি, ওই ভালো আমল আমাকে আল্লাহর প্রিয় বান্দা তৈরি করে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথা আমাদেরকে বললেন, ও মানুষ, তোমাদেরকে ফিরে যেতে হবে তোমাদের ওই রবের কাছে। তোমাদেরকে ওই রবের কাছে যাওয়ার আগে তোমাদেরকে ইমানের পথে টিকে থাকতে হবে। কিসের পরে? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কথা ঠিক কিনা? ইমানের পথে আমাকে টিকে থাকতে হবে এবং এই ইমানের পথে আমাকে মরণ করতে হবে, মৃত্যুবরণ করতে হবে। যেই মৃত্যু যদি হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এই পথে জীবন, এই সাইডে জীবন, মরে যাওয়ার সাথে সাথে ওই সাইডে তোমার জন্য আমি জান্নাত নির্ধারণ করে রেখেছি। সবাই বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুরব্বীরা, মা বোনেরা যারা শুনছেন, আমরা এই কথা আমি শুধু গল্প করার জন্য আসি না, প্রতিটি কথার সাথে কোরআন এবং সুন্নাহর যুক্তি এবং দলিলগুলো আমরাকে সেট করে কথা বলতে চাই। কারণ এই জীবনের পরে আমাকে ফিরে যেতে হবে একটি জায়গায়, সেখানে যে আমার সকল কর্মকাণ্ডের হিসাব দিতে হবে। বিশ্বাস হয় এই কথা? কোরআনুল কারীমের 88 নম্বর সূরা গশিয়া 25 এবং 26 নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। ও বান্দারা, তোমাকে কত সম্মান আমি দিলাম, কত মর্যাদা দিলাম, কত বংশ বিস্তার করার কত বংশীয় মর্যাদা দিলাম, কত সম্পদের অধিকারী করে দিলাম, কত ক্ষমতা দিলাম, কিন্তু দিন শেষে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুকে ধূলিসাৎ করে দিয়ে আমার কাছে তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যাব। ওয়ালিদ ইবনে মুগীরা আল্লাহ রাসূলের প্রতিবেশী চাচা ছিলেন, আবু জেহেলের সাথে বসে আছেন। আবু জেহেল কি আল্লাহ রাসূলের আপন চাচা না পর চাচা? আপন চাচা, আল্লাহ রাসূলের আপন চাচা। তাহলে এখানে একটি জিনিস কিন্তু আমাদের শিখার আছে, হেদায়েতটা দেওয়া হয় আসে কার পক্ষ থেকে? একটু সবাই আওয়াজ করে বলেন না, কার পক্ষ থেকে? হেদায়েত আসে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। দাওয়াত আপনাকে দিয়ে যেতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, ওয়ালিদ ইবনে মুগীরা একটি মরা পচা হাড় হাড্ডি নিয়ে আল্লাহ রসুলের কাছে আসলেন, এসে বললেন, ও মুহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাতের পরে হাড়টা রাখলেন, চটকিয়ে ভেঙে ফেললেন, গুঁড়া করলেন, তুষ করে ফেললেন, ছাতু করে ফেললেন, ফু দিয়ে বাতাসের সাথে উড়িয়ে দিলেন। দেওয়ার পরে বললেন, ও মুহাম্মদ, তুমি বলছো মানুষ মরে যাওয়ার পরে এই মানুষগুলোকে তোমার আল্লাহ আবার পুনরায় পুনর্জীবিত করে এই পৃথিবীতে উত্তোলন করবেন এবং বিচার করবেন। এই যে মরা পচা হাড় হাড্ডিটি মাটির সাথে মিশে গেল, বাতাসের সাথে মিশে গেল, এই মরা পচা হাড় হাড্ডিগুলো কি তোমার আল্লাহ আবার কি পুনরায় পুনর্জীবন দান করতে পারবে? আমি আপনাদের কাছে জানতে চাই, পারবে কিনা? বিশ্বাস কি আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, রাসূল কি নিজের কথায় কোনো জবাব দিতে পারেন কিনা? তিনি নিজের পক্ষ থেকে জবাব না দিয়ে আল্লাহর মেসেজের অপেক্ষা করলেন। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে মেসেজ করে দিলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজ ইচ্ছায় কোনো কথা বলে না, নিজ চিন্তায় কোনো কথা বলে না। যখনই কোনো বিষয় কোনো তার সামনে আসে, আমি আমার নবীকে তার সমাধান দেওয়ার জন্য জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে তার কাছে মেসেজ দিয়ে বলে দিই, এর উত্তর তুমি এইভাবে দিয়ে দাও। বলি সুবহানাল্লাহ। সুয়ালে মুকাদ্দারের জবাবে, কাফেরের প্রশ্নের জবাবে সারা পৃথিবীর যারা নাস্তিক আছেন, মুরতাদ আছেন, যারা আল্লাহদ্রোহী আছেন, তাদেরকে জবাব দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ৭৫ নম্বর সূরা কিয়ামা ২ এবং ৩ নম্বর আয়াতের ভিতরে বলে দিলেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা। কাফেরেরা প্রশ্ন করলো, ও মুহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মোরা পচা হাড় হাড্ডি মাটির সাথে মিশে গেল, মাছে খেয়ে ফেললো, আগুনে পুড়ে গেল, বাতাসের সাথে মাটির সাথে অস্তিত্ব বিলীন হয়ে গেল, বাতাসে উড়ে চলে গেল। এই মরা পচা হাড় হাড্ডিগুলোকে তোমার রব আবার পুনরায় পুনর্জীবন দান করতে সক্ষম হবে? কাফেররা প্রশ্ন করলো। সোয়ালে মুকাদ্দারের জবাবে, কাফেরের প্রশ্নের জবাবে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে মেসেজ পাঠিয়ে দিলেন, বালা কাদিরিনা আলা আন নুসাব্বিয়া বানানা। সবাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে পারবেন তো পারবেনই, শুধু পারবেনই না, বরং পারবেন মানুষের আঙ্গুলের আগায় যে ফিঙ্গার প্রিন্টের চিহ্ন আছে, এই ফিঙ্গার প্রিন্টের চিহ্নের দাগ ধরে ধরে পৃথিবীর সব সৃষ্টিকে, সব মানুষকে স্ব স্ব জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তুলে ধরবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই আয়াত থেকেই আধুনিক বিজ্ঞানীরা ফিঙ্গার প্রিন্টের আয়াত তৈরি করেছে, ফিঙ্গার প্রিন্টের গবেষণা বের করে ফিঙ্গার প্রিন্ট বের করেছে এই আয়াত খুঁজে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা যে যে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমার স্রষ্টা, আমার রব, এখানে যে পাসওয়ার্ড দিয়েছেন, পাসওয়ার্ড বোঝেন? মোবাইল আছে না পাসওয়ার্ড, কম্পিউটারে পাসওয়ার্ড আছে, ল্যাপটপে পাসওয়ার্ড আছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষের আঙুলের আগায় পাসওয়ার্ড দিয়েছেন। পৃথিবীর এখন বর্তমানে 800 কোটি মানুষ, কত কোটি?